আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে একটি মহৎ কাজের গল্প বলবো আপনাদের সাথে। যেই গল্পটি হচ্ছে বন্যা কবলিত বাংলাদেশ, সারা বাংলাদেশে তেরোটি জেলায় ডুবে গিয়েছে, আপনারা সবাই জানেন। সেই একটি জেলার মধ্যে হচ্ছে লক্ষীপুর। আমরা সেইখানে আজকে যাচ্ছি। যাত্রার পথে আমরা শুরু করেছি যাত্রাটা সাড়ে নয়টা বা দশটার দিক দিয়ে। এখন আছি ঢাকা এয়ারপোর্ট। আপনারা সবাই জানেন যে বন্যায় কি পরিমাণ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, হাজার হাজার মানুষ ঘরবন্দি না খেয়ে আছে। তাদের উদ্দেশ্যে আমরা আজকে রওনা হয়েছি। একটা প্রবাদ বাক্যে আছে, যার হারায় সে বোঝে তার কি বেদনা। তেমনি এই তেরোটি জেলার বন্যার মানুষদের কি পরিমাণ বেহাল অবস্থা একমাত্র যারা গিয়েছে তারাই দেখতে পারছে। আমরাও গিয়েছি, আমরাও দেখে এসেছি যে কি পরিমাণ দুর্ব দুরবস্থা এই মানুষদের। একবেলা এক মুঠো খাবারের জন্য কি পরিমাণ হাহাকার, না পারছে ঘুমোতে, না পারছে খাইতে ঠিক। দেখতে দেখতে আমরা পৌঁছে গিয়েছি ইলিশ চত্বরে এবং আমাদের যে গন্তব্যস্থলটি সেখানে যাত্রাপথে দেখলাম এক বিশাল বহরের সিএনজি, সারি সারি সিএনজি। আমাদের হৃদয় বলতেছে যে সাইড হন, সাইড হন, আর সামনে বাধা আছে, যেতে পারবেন না, গাড়ি অনেক। তাই আমাদের সিরিয়াল মেনটেন করতেই থাকলো। এরপর দেখেন আমরা মা গাড়ি থামানোর পর অন্য একটি গাড়িতে মাল লোড করতেছি, ত্রাণগুলো লোড করতেছি। যেহেতু অনেক ত্রাণ, সেহেতু গাড়িতে গাড়ি করে নিয়ে যেতে হবে। কাইসার হাই দিচ্ছে যে আমি আছি। দেখেন আলামিন ভাই, আমার বড় ভাই, সেও আছে। এরপর যাত্রা শুরু করলাম। আমাদের স্যার মাইক হাতে কথা বলতেছে, বড় ভাই হাসতেছে। এই যে আমাদের কবির ভাই হুজুর সাহেব, তিনিও আছেন আমাদের সাথে। যাওয়ার পথে আমরা ত্রাণ দেওয়া শুরু করলাম। সবাই নামলো আস্তে আস্তে। নামার পর দেখেন ত্রাণ হাতে নিচ্ছে। হাতে নেওয়ার পর আমরা যেই বাড়িটি সিলেক্ট করা আছে, এই আমাদের স্যার ছিল, স্যার বলে দিয়েছিল যে কারা কারা খাবার পাবে, তাদের একটা লিস্ট করেছিল উপজেলা থেকেই। সেই লিস্ট অনুযায়ী আমরা তাদেরকে খাবার দিচ্ছিলাম। একজন একজন করে যে দিলে যেহেতু সময় লাগবে, সেহেতু দুই তিনজন করে বাঘ হয়ে গেলাম। বাঘ হয়ে আমি আর কবির ভাই একদিকে ছুটলাম, আর আরিফুল স্যাররা তারা আর অন্যদিকে যাচ্ছিল। যাইতে যাইতে দেখলাম মানুষের ঘরের কি অবস্থা। ঘর বাড়ি সব সুন্দর, কিন্তু পানির কারণে তারা কেউ বেরোতে পারছে না, এক খাবার রান্না করে খাইতে পারতেছে না। একটা কথা বলতে হয়, লক্ষীপুর জেলার মানুষগুলো খুবই খুবই সুন্দর, খুবই ভালো। তাদের ব্যবহার, তাদের যে চালচলন দেখলাম খুবই সুন্দর।
সচিন মোবাইল পরে গেল।
আমাদের সাথে দুই তিনজন ভাই ছিল, শাওন ওই যে জার্সি পরা পঁচাত্তর নম্বর, সেই ভাইটি আমাদের সর্বক্ষণিক সহযোগিতা করেছে। তারা আমাদের পথ দেখিয়েছে, সব কিছু দেখিয়ে এবং কারা কারা বেশি
একটু এই পাশ ওই পাশে একটু খাড়া।
ওই ওই পাশে গর্ত আছে, বাম পাশে।
বিপদগ্রস্ত তাদেরকে দেখিয়ে দিয়েছে যে যারা না পেলেই নয়।
আর বলছে আরে কবির ভাই বাম পাশে গর্ত আছে।
আমরা এমন একটি জায়গায় গিয়েছি যেখানে ধরেন কেউ এখনও পৌঁছায় নাই, সেখানে গিয়েছি।
এনকা কাপড় গেছে, ওইটি কাপড় গেছে।
কাপড় চোপড় থেকে আমাদের এই যে আমাদের টিম মেম্বাররা যারা ছিল সবাই সহযোগিতা করেছে। এই যে দেখেন শাওন আর জুবায়ের আমাকে ডেকে নিয়ে বলতেছে, দেখো ভাই কি একটা অবস্থা, মানুষের ঘরের অবস্থা, দেখি কি বলবো, কান্না চলে আসতেছিল।
থাক আয় পর শোনা
তারপর ছুটলাম অন্যদিকে খাবার নিয়ে। দেখেন আমাদের বড় ভাই কোথায় যেন একটা ফুল পাইছিল, আতিকুল ভাই লজ্জায় লাজুক হয়ে গেছে বলার পর আমরা ছুটলাম অন্যদিকে। দেখেন জুবায়ের আতিকুল ভাই স্যার সহ একটি নৌকা নিয়ে আসলো। নৌকায় করে, কারণ হেঁটে যেতে পারবো না, অনেক দূর রাস্তা এবং পানিও বেশি, সেহেতু একটা নৌকা নিয়ে আসলো। এই যে নৌকায় করে খাবার যাচ্ছে, যেখানে দুই বড় ভাই পানিতে নেমে যাচ্ছে, আমরা উপর দিয়ে যাচ্ছি, প্রায় পড়ে গিয়েছিলাম একটি গর্তের মধ্যে। দেখেন আমরা যেখানে যেখানে লিস্ট করা হয়েছিল যে পরিবারটি বেশি ক্ষতিগ্রস্ত তাদের কাছে আমরা খাবারগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছি। অনেক রোদ ছিল, প্রখর রোদ, তারপরেও কষ্ট হয়েছে, তারপরেও এই কষ্টের মধ্যে অনেক আনন্দ আছে, যেহেতু আমরা একটা মহৎ কাজের বের হয়েছি সবাই। আমাদের উদ্দেশ্যই ছিল মানুষদের সাহায্য করা। আলামিন ভাই পিছনে পড়ে গেছে, পিছনে সচিন জুবায়ের একসাথে হাঁটতেছে।
আলাইন ভাই গো
অনেক রাস্তার মধ্যে ইট থাকায়, কাটা থাকায় আমাদের হাঁটতে অনেক অসুবিধা হয়েছিল, তাও কোনো সমস্যা নেই, আমরা অনেক আনন্দের সহিত এই কাজগুলো করেছি। অনেক পানি ছিল, এত পানি চতুর্দিকে আমি আমার বয়সে দেখি নাই।
এ চান্দিস না
দেখেন কি অবস্থা পানি, যেদিক দিয়ে তাকাই শুধু পানি আর পানি। দেখেন আমাদের জুবায়ের কি বলে, সচিন আছে দেখাইতেছে, খুব ক্লান্ত কাজ করে। চতুর্দিক দিয়ে এত পানি, হাঁটতে হাঁটতে কি বলবো, দেখেন চতুর্দিকে পানি, হাঁটতে হাঁটতে হাতের ব্যথায় সবাই ক্লান্ত, তারপরেও কেউ হাল ছাড়ছে না যে আমাদের উদ্দেশ্য সাকসেস করতে হবে, পরিপূর্ণ করতে হবে।
কাঁপতাস। আলাইন ভাই।
আলাইন ভাই অনেক পিছনে পড়ে গেছে, একটু মোটো তো তাই যে আমাদের স্যার মাথায় নিয়ে হাঁটতেছে। অবশেষে আমরা আঠারো জন ছাত্রের একটা মাদ্রাসা পেয়েছি, সেই মাদ্রাসাকেও আমরা নিরাশ করিনি, আমরা তাদেরকে তাদের প্রাপ্য একবেলার খাবার আমরা দিয়ে এসেছি। আরিফুল স্যার নিজ হাতে বিলিয়ে দিচ্ছে, আমাদের টিম মেম্বাররা সবাই সাথেই ছিল। দেখেন রাজীব লাইভে ঢুকে ভিডিও করছে, আমিও আছি। এই যে স্যাররা এবং আশেপাশের লোকজন অনেকেই ছিল, দেখতেছে সবাই। এক মুঠো খাবার জন্য কি হাহাকার, দেখলেও কত কষ্ট, মায়া জড়িত তাদের মুখখানা দেখলেই মনে করেন বুকটা কি বলবো কেঁপে ওঠে। অবশেষে আমরা সবাই এসে পৌঁছালাম নিজেদের গাড়ির কাছে। দেখেন আরিফুল স্যার বিদায় দিচ্ছে, বিদায় মুহূর্তটা খুবই কষ্টজনক। তারা আমাদের খুব সুন্দরভাবে কাজ করার জন্য সহযোগিতা করেছে। সবাইকে ধন্যবাদ, আমাদের টিম মেম্বার সবাইকে ধন্যবাদ। সবাই আশা করি পাশে থেকে ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।